বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মাঝে অথবা যে কোনো আত্মীয় স্বজনের মাঝে অথবা অন্য যে কোনো দুইজন ব্যক্তির মাঝে তালাক, বিচ্ছেদ, ঘৃনা ও বিদ্বেষ সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনি যে কোনো দুইজন খারাপ মানুষের বিরুদ্ধে অথবা খারাপ স্বামী স্ত্রীর বিরুদ্ধে অথবা যে কোনো দুইজন খারাপ আত্মীয় স্বজনের মাঝে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, ঘৃণা, বিদ্বেষ এই আমলটি দ্বারা আপনি মুহূর্তের মধ্যেই সৃষ্টি করতে পারবেন। তবে প্রথমেই আপনাদেরকে হাজারবার সাবধান করে দিয়ে বলছি, এই আমলটি কোনো মতেই শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর মধ্যে এই আমল দ্বারা কোনো মতেই বিচ্ছেদ ঘটাবেন না। ভালো লোকের বিরুদ্ধে এই আমলটি কোনো মতেই করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে করে আল্লাহ তাআলা নিজেই আপনার প্রতি রাগান্বিত হন। আমি আপনাদেরকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। এজন্য যদি আপনারা কোনো মতেই ভালো লোকের বিরুদ্ধে এই আমলটি করেন তাহলে আপনার কপালে কিন্তু বিশাল বড় একটি শনি অপেক্ষা করবে, যা আপনার জীবনে ঘটবেই। তবে যদি জালেমদের বিরুদ্ধে আমল করেন তাহলে আপনার কোনো প্রকার ক্ষতি হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এমন স্বামী স্ত্রী রয়েছে যাদের ক্ষেত্রে একমাত্র সমাধান হচ্ছে তালাক, অথবা দেখা গেছে যে কোনো জালেম যদি আপনার সংসার ধ্বংস করে থাকে তার সংসার ধ্বংস করার জন্য এই আমলটি করতে পারবেন। কোনো আত্মীয় স্বজন মিলে যদি আপনার উপর অত্যাচার করে তাহলে তাদের বিরুদ্ধে আমলটি করতে পারবেন। আবার যদি দুইজন খারাপ মানুষ মিলে আপনাকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে থাকে তাদের বিরুদ্ধে আপনি এই আমলটি করতে পারবেন। যে সকল লোকের বিরুদ্ধে আমলটি করবেন তাদের দুইজনের মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ, এমন ঘৃণা সৃষ্টি হবে, কেউ কাউকে একেবারেই সহ্য করতে পারবে না। কেউ কারো নাম শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে। একজন আরেকজনকে পৃথিবীর সবচাইতে ঘৃণিত ব্যক্তি মনে করবে এবং এই জীবনে বেঁচে থাকতে তারা কখনোই একত্রিত হতে পারবে না। যেমন পানি এবং তেলের মধ্যে যে একটি বিশেষ পার্থক্য রয়েছে, তারা যেমন কোনোভাবেই মিশতে পারে না, এবং জীবিত মানুষ এবং মৃত মানুষের মধ্যে যেমন পার্থক্য রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে যেরকম পার্থক্য রয়েছে, এমনকি জান্নাত এবং জাহান্নামের মাঝে যেরকম পার্থক্য রয়েছে, এই আমলের দ্বারা যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন তাদের মধ্যে এমন পার্থক্যই সৃষ্টি হবে। এই জীবনে তারা যতদিন বেঁচে থাকবে কোনো মতেই তারা আর কখনোই পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে না। অর্থাৎ কোনোদিন তারা আর আগের মতো ভালো সম্পর্কে জড়াতে পারবে না, কারণ এই তালসামের বিশেষ শক্তিগুলো তাদেরকে কোনোদিনও একত্রিত হতে দিবে না। এই জন্যই আপনারা ভেবে চিন্তে আমল করবেন যে কোনো মতেই যেন আপনার গুনাহ না হয়ে যায়, সেই বিষয়টি অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে যে সকল ভাই বোনেরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। এটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন, এটি আমি আপনাদের শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, যা আর পৃথিবীর অন্য কোথাও পাবেন না। নিজেরাই প্রয়োজনে পরীক্ষা করে দেখবেন। এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে অথবা মাটির উপরে বসে অথবা ফ্লোরের উপরে বসে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে ওই দুই ব্যক্তি উল্টো দিকে হাঁটছে বা কেউ কারোর সাথে ঝগড়া করছে, এই কথাটি মনে মনে চিন্তা করে আপনি হচ্ছে এই আমলটি করবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যে কোনো আমল সাথে সাথে কার্যকর হওয়ার সবচাইতে প্রথম শর্ত হচ্ছে আমল করার আগে আপনি অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই আমলটিকে আপনারা হচ্ছে চেষ্টা করবেন আরবি মাসের শেষ বুধবার রাতে করার জন্য। এর চাইতে আর অলক্ষণে ক্ষণ সারা মাসের ভিতরে কোনোটাই হতে পারে না। শেষ যে বুধবার পাবেন ওই রাতের বেলা যদি আমলটি করতে পারেন সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। তবে আপনাদের অনেকেই রয়েছেন যে ওই সময়টি নির্ধারণ করা কষ্ট হয়ে যাবে, তারা যেটি করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিও থেকে জানতে পারবেন আপনারা কোন সময় ঘৃণা, বিচ্ছেদ, শত্রুতা, তালাক, ঝগড়া সৃষ্টি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, সরফুল উম্মার তাহসিন করা শেষ হয়ে গেলে আপনি যে কোনো একটি সাদা কাগজের মধ্যে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, আমি যেভাবে লিখেছি হুবহুব এই তালসামটিকে আপনারা লিখবেন। তবে এই তালসামের নিচ দিয়ে এই যে এই জায়গায় নিচ দিয়ে আপনাকে তাওকির লিখতে হবে। এখন আপনারা যারা আরবি লিখতে পারেন না, আরবিতে তাওকির লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন, হে অনুগত জিনেরা, তোমরা এই সকল তালসামের উসুলায় অথবা এই সকল নামের উসুলায় এখানে এসে হাজির হও এবং অমুকের ছেলে অমুকের সাথে অথবা অমুকের মেয়ে অমুকের সাথে অথবা অমুক অমুকের সাথে, সেক্ষেত্রে দুইজন ছেলে যদি হয় তাহলে অমুক ছেলের সাথে অমুকের, দুইজন মেয়ে হলে অমুক মেয়ের সাথে অমুকের বিচ্ছেদ, ঘৃণা, বিদ্বেষ এখনই তোমরা সৃষ্টি করে দাও। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন আক বিলু আইয়ুহাল জিন্নু ওয়া তাইয়ু বিহাক্কিল হাযিহিল আসমাই ওয়া ফাররিকু বাইনা ফুলানাতুন বিনতে ফুলানাতুন ওয়া বাইনা ফুলান বিন ফুলান।
আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি আরবিতে একটু আগে যে বাংলাগুলো বলেছি সেটার আরবিটা বললাম। যারা আরবি লিখতে পারেন তারা আরবিতে লিখবেন, আর যারা আরবি লিখতে পারেন না তারা এই কথাগুলোকে বাংলাতেই তলসামের নিচ দিয়ে খুব সতর্কভাবে কি চাচ্ছেন চমৎকারভাবে আমার কথাগুলো শুনে তারপরে হচ্ছে লিখবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, এই তলসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। তবে এই আমল করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে আপনারা তলসামটি ভাঁজ করেছেন, এই তলসামটিকে আপনারা কয়েকটি নিয়মে আমল করতে পারেন। প্রথম নিয়মটি হচ্ছে যে কোনো কবরস্থানে এটিকে পুঁতে রাখবেন। তবে যাওয়া আসার মাঝখানে কারোর সাথে কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না, কেউ ডাকলেও শুনবেন না। যদি এটি আপনার জন্য অসম্ভব হয় তাহলে যে কোনো খালি জায়গায় নির্জন স্থানে এটিকে পুঁতে রাখবেন। যদি মনে করেন যে এটিও আপনার জন্য অসম্ভব, তাহলে যে কোনো তিন রাস্তার মোড় অথবা চার রাস্তার মোড়ে এটিকে পুঁতে রাখবেন। আর যদি মনে করেন এটাও আপনার জন্য অসম্ভব, তাহলে আপনার আশেপাশে কোনো নদী, সাগর, সমুদ্র থাকলে আপনি যে কাজটি করবেন, অথবা কূপের মধ্যে এটিকে ফেলে দিবেন। যখনই আপনি এই কাজটির যে কোনো একটি কাজ করবেন, যেটি আপনার জন্য সহজ মনে করবেন, করা মাত্রই আপনি নিজে লক্ষ্য করে দেখতে পাবেন যে কয়েক ঘন্টার মধ্যে ওই দুই ব্যক্তির মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ সৃষ্টি হবে, ওই দুই ব্যক্তি যে ওই সময় থেকে আলাদা হবে, মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হতে পারবে না। এটি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।